কুমিল্লায় নাশকতার মামলায় খালেদা জিয়াকে অভ্যহতি। কুমিল্লার চৌদ্দগ্রামে কাভার্ড ভ্যানে অগ্নিসংযোগ ও ভাঙচুরের একটি মামলা থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অভ্যহতি দেওয়া হয়েছে। সোমবার বিশ জানুয়ারি কুমিল্লার অতিরিক্ত দায়রা জজ আদালত এক এর বিচারক আফরোজা জেসমিন তাকে অব্যাহতি দেন। বুধবার বাইশ জানুয়ারি দুপুরে এই মামলায় খালেদা জিয়ার আইনজীবী অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু এ তথ্য নিশ্চিত করেছেন। কুমিল্লা আদালতের পিপি অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু জানান, দুই হাজার পনেরো সালের পনেরো পঁচিশ জানুয়ারি হরতাল চলাকালে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার হায়দারপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি কাভার্ড ভ্যানে অগ্নিসংযোগ ও ভাঙচুরের অভিযোগে চৌদ্দগ্রাম থানায় একটি নাশকতার মামলা দায়ের হয়। বিশেষ ক্ষমতা আইনে পুলিশ বাদী হয়ে এই মামলা করেন। মামলায় খালেদা জিয়া সহ বত্রিশ জনকে আসামি করা হয়। খালেদা জিয়া এই মামলার বত্রিশ নম্বর আসামি। তিনি আরও জানান, খালেদা জিয়ার বিরুদ্ধে এই মামলায় সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। রাজনৈতিক কারণে এই মামলা করা হয়েছে বলে প্রমাণিত হয়েছে। বত্রিশ জনের বিরুদ্ধে মামলা হলেও চার্জশিটে বিয়াল্লিশ জনের নাম আসে। এর মধ্যে ছত্রিশ জনকে অব্যাহতি দেওয়া হয়েছে। বাকি ছয়জন উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নেওয়ায় তাদের বিষয়ে সিদ্ধান্ত পরে নেওয়া হবে।